সম্মানিত দর্শক, পপুলার ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি কালো ইনকিউবেটর বক্স। এটি একটি থার্মোকল বডির বা ককশিট বডির একটি বক্স। আমরা উপরে সুন্দরভাবে এটা সৌন্দর্য বর্ধন প্লাস দীর্ঘ স্থায়ী করার জন্য টেপিং করে দিয়েছি কালো টেপ দিয়ে। এই মেশিনটি হচ্ছে একটি ককশিট বক্সের ভিতরে অটোমেটিক ইনকিউবেটর মেশিন, 276 ডিমের 176 সেটার 100 হ্যাচার। এই মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি বহুল প্রচলিত এবং অরিজিনাল W3001 controller. এটা হচ্ছে এসির জন্য, এবং ডিসির জন্য আমরা ব্যবহার করেছি W1209 অরিজিনালটি। এবং দেখেন এই মেশিনটিতে আমরা দুইটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি, অর্থাৎ কোনো কারণে যদি একটি অ্যাডাপ্টার নষ্ট হয়ে যায় আর একটি দিয়ে সাপোর্ট পাবে। এবং একটি উন্নত মানের টাইমার রিলে ব্যবহার করেছে, যেটা খুবই ভালো কোয়ালিটির। সাথে আছে একটি হাইগ্রোমিটার। অর্থাৎ আপনার এই একটা জায়গাতেই কিন্তু সকল জিনিস সুবিধা আপনারাগুলো দেখতে পারবেন। একটা মেশিনের যে তাপমাত্রা, আর্দ্রতা, ডিমটা ঘুরতেছে কিনা সব কিছুই এক স্থান থেকে আপনারা এক জায়গাতে ফোকাস করলে, মনিটর করলেই দেখতে পারবেন। তো চলুন মেশিনের ভিতরকার অবস্থাটা দেখে নিই। এটা মূলত হচ্ছে একটি 3 ইঞ্চি পুরু ককশিট বক্স দিয়ে তৈরি, যার ফলে এই মেশিনটিতে বিদ্যুৎ বিল উঠবে খুবই কম। দেখেন এটা 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা একটা ককশিট বক্স। এবং এটা সাধারণ কোনো ককশিট না, এগুলো হচ্ছে মেশিনের মাধ্যমে হার্ডনেস দিয়ে তৈরি করে, অর্থাৎ চাপ দিয়ে একটু হার্ডভাবে ককশিটগুলো থাকে। আমরা সাধারণত যেভাবে চিনি ককশিট অনেক নরম হয়, ওরকম না ব্যাপারটা। আমি একটু ক্লোজলি দেখাই, এই যে দেখেন চাপ দিলে কিন্তু অনেক জোরে চাপ দিতেছি, ওভাবে কিন্তু ডেবে যাচ্ছে না। আর সাধারণ ককশিট দেখবেন চাপ দিলে একদম ডাইবে যায়। দেখেন এই অনেক মোটা একটা ককশিট বক্স, এটার তাপমাত্রা ধরে রাখবে দীর্ঘ সময়, যার ফলে কারেন্ট বিল খুবই কম আসবে এবং বিদ্যুৎ যদি 24 ঘন্টাও না থাকে ইনশাল্লাহ পার্সেন্টেজ ক্ষতি হবে না, পার্সেন্টেজের কোনো। তো আসুন দেখে নিই মেশিনের ভিতরে আমরা কিভাবে কি ব্যবহার করেছি। আমরা একটা লোহার অ্যাঙ্গেল দিয়ে দেখেন অ্যাঙ্গেলটা আমরা রং করে দিয়েছি, কালো রং করে দিয়েছি যাতে দীর্ঘদিন ব্যবহার করা যায়। এবং 88 ডিমের একটা চায়না ট্রে ব্যবহার করেছি, যেটা ডিম যত ছোট হোক না কেন ডিমটা পড়বে না এখান থেকে। এই দেখেন ভিতরে একদম ছোট গ্যাপেও কিন্তু ডিমটা পড়বে না, কোয়েলের ডিম এখানে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো 88 88 176-এর সেটার। অনেকে প্রশ্ন করে সেটার এবং হ্যাচার কি? সেটার হচ্ছে এখানে ডিমটা থাকবে 1 থেকে 17 দিন পর্যন্ত, এখানে টার্নিং হবে, অটোমেটিক্যালি টার্নিং হবে। আমরা একটু টার্নিংটাও অন করে দিচ্ছি অটোমেটিক। এটা 6 ওয়াটের একটি মোটর আমরা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। 2.5 RPM এ টার্নিং হচ্ছে, খুব স্লোলি টার্নিং হচ্ছে। তো এই যে টার্নিংয়ের যে সময়কালটা, এটা হচ্ছে স্যাটার, এখানে 17 দিন পর্যন্ত থাকবে। এবং নিচের পোর্শনে আমরা যে খালি জায়গাটা রেখেছি এটা হচ্ছে হ্যাচিংয়ের জন্য। এখানে আমরা কোনো ট্রে ব্যবহার করিনি, কারণ এটা হচ্ছে একটা কাস্টমাইজ করা মেশিন। তো এখানে আলাদাভাবে ট্রে দিলে এর জায়গাটা কমে যায়।
হ্যাচিংয়ের জায়গাটা কমে যায় হ্যাচারের। তো এই জন্য আমরা ট্রে দিইনি, এখানে একটা কাপড় বিছিয়ে এখানে সুন্দরভাবে 100 ডিম হ্যাচিং করতে পারবেন। এই মেশিনটির মূলত নিয়ম হচ্ছে 88টা করে ডিম দিবেন, এর এক সপ্তাহ পরে আবার 88 ডিম দিবেন। এই ডিমটির বয়স যখন 17 দিন হবে পরের, তো এই ডিমটা নিচে নামাই দিবেন। এরপরে আবার এই ডিমটা ফুটে বের হয়ে গেলে আবার দ্বিতীয় তাকের ডিমটা নিচে নামিয়ে দিবেন। এভাবে করে আপনি প্রতি এক সপ্তাহ পর পর হ্যাচিং করতে পারবেন। এই হলো সিস্টেমটা। আর অটোমেটিক্যালি ডিম টার্নিং হবে, আপনার হাত দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। দেখেন আমরা দুইটি ফ্যান ব্যবহার করেছি, হাই স্পিড ডিসি ফ্যান দিয়েছি এবং দুইটি এসি লাইটের জন্য পয়েন্ট রেখেছি এবং দুইটি ডিসি লাইটের হোল্ডার এবং লাইট দেওয়া আছে, এটা সাথেই থাকবে। এই যে একটি এবং ভিতরে দেখতে পাচ্ছেন আরেকটি, যে আমরা প্লাগ দিয়ে দিয়েছি, অর্থাৎ ক্লিপ, ব্যাটারির ক্লিপ দিয়ে দিয়েছি। এটা যে কোনো 12 ভোল্টের ব্যাটারির সাথে লাগালেই ইনশাল্লাহ কারেন্ট চলে গেলে অটোমেটিক চালু হয়ে যাবে। তো এই মেশিনটি বাংলাদেশের সবথেকে প্রচলিত এবং জনপ্রিয় একটি মেশিন এবং সবথেকে বেশি ভালো হ্যাচিং রেট পাওয়া একটি মেশিন। এবং এই মেশিনটি আমরা নিজেরাও ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো হ্যাচিং রেট পাচ্ছি এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি। এই মেশিনটি চলে যাবে যে রাজবাড়িতে। একজন সম্মানিত কাস্টমার ভাই আমাদের কাছে মেশিনটি অর্ডার করেছেন। মেশিনটি আমরা ট্রায়াল দিয়ে দেখতেছি, ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। আগামীকাল মেশিনটি আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে তার হোম ডেলিভারি চলে যাবে। শুধুমাত্র হোম ডেলিভারি চার্জ যাবে এই বড় একটি মেশিনের ক্ষেত্রে 250 টাকা। শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটা আপনারা যদি অ্যাডভান্স করেন তাহলেই আপনার এই মেশিনটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এই মেশিনের কন্ট্রোলারে থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছর ভিতরে কন্ট্রোলারটি যদি নষ্ট হয়ে যায় আমরা আপনার ঠিকানায় আমাদের খরচে কন্ট্রোলারটি পাঠিয়ে দেবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেখেন এই মেশিন আমরা যেভাবে তৈরি করেছি, একটা 500 ডিমের মেশিন তৈরি করতে যে প্রসেস, যে সিস্টেম, আমাদের এই র্যাকটা কিন্তু টোটালি বের করে ফেলা যায়। আমরা কিন্তু আলাদা স্ট্যান্ড করে খুব মজবুত করে তৈরি করেছি যাতে এটা কোনো মুভিং না হয়। আমি যে যে নাড়াচ্ছি কোনো নড়তেছে না, কিন্তু জাস্ট খুব সুন্দরভাবে আমরা নিচে আবার বোল্ট করে দিয়েছি, দুই পাশে বোল্ট করে দিয়েছি এবং হোল্ড করে দিয়েছি বডির সাথে। তো এছাড়াও মেশিন কীভাবে পরিচালনা করবেন, মেশিনের A to Z আমাদের বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং আমাদের ইনকিউবেটর সমস্যা সমাধানের গ্রুপ আছে, ওখানে আপনারা নিয়মিত আপডেট পেয়ে যাবেন। এবং এছাড়াও আমরা কাস্টমারদের ডিম দেওয়া থেকে শুরু করে বাচ্চা ফোটার পরে বাচ্চা কীভাবে কি করবেন সকল গাইডলাইন দিয়ে থাকি। তো ভিডিও আর দীর্ঘায়িত করতেছি না। কারো যদি এই ধরনের machine, automatic, semi automatic, manual যে কোনো ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আপনার সুবিধা মতো মেসেজ দিয়ে রাখবেন বা ভয়েস দিয়ে রাখবেন, আমরা আমাদের সুবিধা মতো আপনাকে মেসেজ দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।